কপাল, আমারে আল্লাহ কপাল দিছে। আমার জামাইয়ের কাছে আমি কোনো কিছু চাই না, একটা বিল্ডিং বাড়ি চাইছি। যেই কইছি বিল্ডিং বাড়ি তো আপনি প্রবাস থেকে সে সুন্দর মতো চলে আইছে।
আচ্ছা, আমি যে প্রবাস থেকে আইছি তোমার কি ভালো লাগতেছে না?
না, আমার ভালো লাগতেছে না, আমার ভালো লাগে না, আমার শরীরে জ্বলন ধরছে। এরকম খালি হাতে আইলে কারোই ভালো লাগবে না, বুঝছো?
দেখো, তোমরা যদি সবাই মিললা আমার লগে এমন ব্যবহার করো তাহলে আমি আমি মানুষটা যামু কই কত? আমি আইলাম কই তোমরা খুশি হবা, তোমাকে সারপ্রাইজ দিলাম, আর তোমরা এক একজন আছো এক একজনের মতামত নিয়ে এত চাহিদা তোমাগো কেন? আমি তো মানুষটা সুস্থ সবল আইছি, এটা তো তোমাকে খুশি হওয়া উচিত।
আর খুশি হন লাগবো না। আপনার কাছে চাইছি কি, চাইছি কি একটা বিল্ডিং বাড়ি করলে কি এটা নিয়ে আমি কবরে যাইতাম না আমার বাপের বাড়ি উঠায় নিয়ে যাইতাম? আমার আর ভালো লাগে না।
আল্লাহর দোহাই লাগে এইভাবে
তোরা কি করিস?
কই আর কি কি করি, এই বউয়ের লগে কথা কইতাছিলাম বুঝছস।
কিরে শুইল্লা, বাহির থেকে শুনি তোদের এত চেঁচামেচি, কিসের এত চেঁচামেচি করস তোরা?
কই কি হইছে? কিছুই তো হয় নাই। ওই হয়েছে কি, বিদেশে আসছিলাম না আমি, তো বিদেশে আওনের সময় আমার বউ একটা আবদার করছিল বুঝছস, কিন্তু ওই জিনিসটা যখন আনতে গেছিলাম তখন একটু দাগ পড়ে নষ্ট হয়ে গেছে। তো ভাবি একটু অভিমান করছে বুঝছো, এইটা নিয়েই একটু চিল্লাপাল্লা করতেছিল, তেমন কিছু না।
শোন, আমার সাথে মিথ্যা কথা বলিস না, তোর চোখ দেখলেই আমি বুঝতে পারি।
দেখ, তুই যেমনটা ভাবতাছস তেমন তেমন কিছুই না। আসলে আমি কি মানে তোর কাছে লুকানো কোনো কিছু আছে আমার? হ্যাঁ, তুই আমার সেই ছোটবেলার বন্ধু না, ছোট থেকে আমরা একসাথে বড় হয়েছিলাম। হ্যাঁ, আসলে ওই
কিরে শৈল্যা, তুই যে তোর বউর সাথে ঝগড়া করস আমি কিন্তু সবই দেখতে পাইতে আছি। শোন, তোর চোখের মধ্যে পানি, এইটা কি আমি দেখতে আসি না? তুই এইটা কেমনে লুকাইবি? তুই আসার পরে তোর পরিবারের সবাই যে তোর সাথে এই রকমের করে, এইটা আমার কাছে রানা বলছে। শোন বন্ধু, আমরা পুরুষ মানুষ, আমাদের টাকা ছাড়া কোথাও দাম নাই। তাই বলি তোর শরীরটারে তুই ঠিকঠাক কর, নয়তো টাকা কামাই করতে পারবি না। যখন কামাইতে পারবি না তখন তোরে কেউ মূল্য দিব না।